ভাই ভাই মারতেছেন
ভাই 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 ছাদের ডাইকে নিয়ে এসে এইভাবে আমার মারতেছেন, আমার কিন্তু খুব ইজ্জত লাগে।
তোর ইজ্জত আমি খেতা পুরি। এই তোরা মারুম নাকি ভিতরে চুম্মা খামু? হ্যাঁ, কি পানি পড়া দিছস? তোর পানি পড়াতে তো আমার বউয়ের শখ দ্বিগুণ খেলা গেছে রে। তোর দিনের নানি খোদার কাছে চল, ওরে বুড়ি গঙ্গার পানি খামু, তারপর ডায়রিয়া ছুটাই দিব। চল, আমার নাম আবুল।
ভাই কুল ডাউন প্লিজ, কুল।
রাখ তোর কুল, কইছি না আমার নাম আবুল, ছিলাম তোর মাথার সমস্ত চুল।
ভাই ঘটনা কি হয়েছে আমার একটু খুলে কইবেন তো, কিসের শখ জাগছে তার?
দেখতেছাস আমার জীবন কেন তোর আয়, তোর দেখায় আয়।
ঠিক আছে ভাই যাই।
শিল্পী ভাই, আপনি কি শুধু ধুমায় টানবেন, আমাদের সাথে আলাপচারিতা করবেন না?
ভাই এখন ধ্যানে আছে, চুপ করেন।
আচ্ছা চুপ থাকলাম।
দম নিতে দেন।
ধ্যান শেষ হবে না কখন?
ভাইজান।
বলেন।
না, করছিলাম কি যে ছবিটা নিতে আসছিলাম।
ছবি? আপনার তো কপাল ভালো, ভাবি আমার প্রত্যেকটা এক্সিবিশনে আসে, তার মধ্যে সে এই ছবিটা পছন্দ করেছে।
ছবি কনে?
এটাই তো ছবি।
এটা কোন ছবির মধ্যে পড়ে? হ্যাঁ, এক পাশে নীল রং মারিছে, এক পাশে লাল রং মারিছে, হলুদ রঙের মেঘের গুচ্ছ আঁকিছে, চারটা সরল রেখা আঁকিছে কলম দিয়ে। এই ছবির দাম এক লক্ষ টাকা।
ভাই এটা একটা তৈলচিত্র।
তেলে ভেজানো ছবি কি এক লক্ষ টাকা? মুখের কথা শুনে মনে হচ্ছে জানি ঠেক থেকে তেল কেটে আডা আডা ছবি। কনে তৈলাক্ত কনে কোনো আডা আডা নাই তো, এ তো খরখরা ছবি। তোর তেলে নমুনা দেহি বাই কর।
ভাই এহেন ভেজাল দেখতেছি, হালার পুত্রে দিব নাকি বিন্দায়া?
ছি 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 ছি, ভাবি একটা কালচারাল লোক, তার মতো লোকের এরকম আলকালচার হাজবেন্ড কেন?
এই হাতের মধ্যে গছায় টুপাইস কামাইতে পারলে কালচার, আর হাতে গছায় টাকা কামাতে না পারলে আনকালচার, তাই না? গায়ে গতরে খাইতে তোর কাজ করিস না, বিছনায় শুয়ে এসে ধুমা শুষিস আর রং তুলি মারিস, এক টাকা কামাইস। আমাদের মতো খাইতে টাকা কামাতি তাহলে বুঝতে পারতি, তখন আর কালচার থাকতো না, পেটের মধ্যে আলসার থাকতো।
ভাই একটা বিমূর্ত ছবি।
এ তোর বিমূর্ত ছবির গোষ্ঠী আমি চুষি, তোর ছবি আমার লাগবে না, তুই আমার একটা সাদা কাগজ দে, আমি নিজেই আঁকে নিচ্ছি, নিজেই বেচবানে। ও তোর কাছে চাই আবার লাভ কি? দেখা যাবে মানে সাদা কাগজ দিতে দিতে দুই লক্ষ টাকা চাই বসেছিস। এই চল, তোরা লাল নীলে হলুদ মারা ছবি তুই মার, চল চল, লাগবে না তোর ছবি, দেখ আমার।
হালায় কামটা করলো কি?
আমার কাছে কি মনে হচ্ছে জানো, যে ছবিটা আমি দেখেছিলাম তার থেকেও বেশি সুন্দর।
কি মনে হচ্ছে হুম?
তার চেয়েও বেশি সুন্দর, তাই না? না করছিলাম কি, তোমার চয়েস তো ভালো হতেই হবে, শিওর শট।
Thank you. মানে একটা পেন্টিং দেখো, আমাদের পুরো বাসাটাকে কতটা ক্লাসি বানিয়ে তুলছে। যখন প্রতিবেশীরা জানবে, যখন জেনিরা জানবে, তুমি বুঝতেছো আমাদের রুচির লেভেলটা কত উপরের দিকে যাবে।
মেলা বড়, মেলা বড়, বাইরে এ লেভেলে চলে যাবে।
তুমি এভাবে দাঁড়ায় আছো কেন?
না, রুশিয়ার ক্লাসের ঠেলায় খাড়ায় গেছে অর্ধেক আর কি।
যা, তুমি না দুষ্টু, ঠিক করে দাঁড়াও। Thank you. যাই, আমি জেনিকে জানাই আসি। হুম, খুব বড় বড় কথা বলছিল।
শালার গাছটা তো ডাইন পাশটা চেগা গেছে বেশি, তাও আমার হাতের তুলি দিয়ে যে সুয়া দিয়ে আঁকিছি বলতে ধরতে পারিনি। ওই ধুমা সারা শিল্পীর সাথে যদি একটু বেশি আঁকাআঁকি করতাম বেশি টাকা কামাতাম। তুই আমার বাঁচাইছিস, আমার বাঁচাই দিছিস আমার। ও আমি শিল্পী, আমিও ছবি।